হ্যালো বন্ধুরা, আমি আমার পুজো দর্শন শুরু করেছি আর কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। এটা আমার প্রথম দর্শন করেছিলাম। ঠিক খঞ্চির পরে একটা জায়গা পড়ে হাঁসগেড়া বলে, সেই হাঁসগেড়ার এটা একটা মণ্ডপ তোমাদের সামনে তুলে ধরতেছি। আমি পরপর তোমাদের দেখাবো, এরপর মহিষাদলের কিছু মণ্ডপ দেখাবো এবং নন্দকুমারের দুটো মণ্ডপ দেখাবো, তোমরা দেখতে থাকো। এই মণ্ডপটা অপরূপ সুন্দর। এই মণ্ডপের ভেতরের অংশটাও তোমাদের দেখাবো এক্ষুনি, তোমরা দেখতে থাকো।
এরপর বন্ধুরা, সেই মহিষাদলের অতি সুন্দর মণ্ডপ প্রতিবারেই এনারা করেন, মাইকো ক্লাবের মণ্ডপ। আমি মাইকো ক্লাবের মণ্ডপের সামনে চলে এসেছি। মাইকো ক্লাবের মণ্ডপ দেখাবো। এটা এনারা এবারে পাহাড় তৈরি করেছেন এবং পাহাড়ের ভেতরের কারুকার্যগুলো অপরূপ সুন্দর। তো তোমার সামনে তুলে ধরছি, দেখো এটা একটা পাহাড় করেছে এনারা। পাহাড়ের ওপরে শিব আছে, দেখা হয়তো তোমরা বুঝতে পারোনি। আমি এখন মন্দিরের মণ্ডপের মধ্যে প্রবেশ করছি এবং মণ্ডপের ভেতরে শ্রীকৃষ্ণের অনেক কিছু খোদাই করা আছে, তোমার সামনে দেখাচ্ছি, দেখে নাও।
এরপর বন্ধুরা মহিষাদলের আরেকটা বড় মণ্ডপ সানডে ক্লাবের মণ্ডপ। এই সানডে ক্লাবের মণ্ডপ এনারাও খুব সুন্দরভাবে মণ্ডপ করেন। এটা তোমাদের সামনে তুলে ধরছি। এটা আমাদের মহিষাদলের দ্বিতীয় দর্শন, সানডে ক্লাবের দর্শন। আমরা মহিষাদলে অনেকগুলো থিমের পুজো হয়, যেগুলো যেগুলো আমাদের চোখে ভালো লেগেছে সেগুলোই তোমাদের তুলে ধরেছি, সেগুলোই তোমরা দেখতে থাকো। এটা সানডে ক্লাবের মণ্ডপ। এছাড়া পারিজাত বলে একটা মণ্ডপ আছে, সেটা এবার অতটা খাস করেনি, তাই দেখাতে পারিনি, ক্ষমা করবে। টোটাল আমরা তোমাদেরকে এই ভিডিওতে চারটে মণ্ডপ দেখাবো, যেটা আমার চোখে ভালো লেগেছে সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি।
যেটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে নন্দকুমার স্বয়ংসিদ্ধা ক্লাবের মণ্ডপ। এনারা এবারে করেছে কেদারনাথ, সেটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমার ষষ্ঠীর দিনের শেষ দর্শন ছিল নন্দকুমার এই এনএসডিডির বা এনএসসিসির পুজো মণ্ডপ। এনার এক শেষ মণ্ডপ এটা আমি দর্শন করছি। এটা গাছের মধ্যে নানান রকম জিনিস করেছে, সেটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, প্লিজ তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমার ফেসবুক অম্পু দাস প্রোফাইলটা একটু শেয়ার করে দেবে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে।